আসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, নিকটে বা দূরে, দেশ বা প্রবাস থেকে যারা দেখছেন শুনছেন, আজকে জরুরি কিছু ইমানি বিষয় নিয়ে শেয়ার করার জন্য live প্রোগ্রামে আসলাম। ফেসবুক ফ্রেন্ড যারা রয়েছেন, যারা দেখছেন শুনছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করে ইমানি কিছু জরুরি বিষয় শেয়ার করার জন্য live প্রোগ্রামে আসলাম। প্রথম যে বিষয়টি শেয়ার করতে চাচ্ছি যে আজকে আমাদের প্রত্যেকের ইমানকে হেফাজত করতে হলে ইমানের বিষয় অবশ্যই আমাদেরকে জানতে হবে। কারণ ইমান চোররা বিভিন্ন নাম দিয়ে, বিভিন্ন ইসলামী নাম দিয়ে সমাজে বিভিন্ন এক ক্রাইসিস তৈরি করে সুকৌশলে মুসলমানদের ইমান চুরি করে নিয়ে যাচ্ছে, ইমান ধ্বংস করছে। যতগুলো বাংলাদেশি ইমান চোরের দল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে বাউলদের দল, যারা সরলমনা মানুষদের, বিশেষ করে যারা শরিয়াত মারেফতের নামে গান প্রিয় বাদ্যযন্ত্রের সাথে যাদের সম্পৃক্ত রয়েছে, সাধারণ গানের নেশা যাদের রয়েছে, এই সমস্ত মুসলমানরা এই সমস্ত বাউলদের কাছে অনেক দুর্বল। সেই জায়গা থেকে বাউলরা আজকে মুসলিম মা বোনদের এবং মুসলমান ভাইদের সুকৌশলে ইমান চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা জানি ইতিমধ্যে মানিকগঞ্জে যে বাউল সম্রাট আবুল সরকার তথা ছোট আবুল, এই কুখ্যাত বাউল শিল্পী, যে নাকি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে এমন কটূক্তি করেছে যার দ্বারা ইমান সঙ্গে সঙ্গে চলে গেছে। যদি সে তওবা করে ইমানকে নবায়ন না করে, ইমান ফিরিয়ে না নিয়ে আসে, তাহলে অবশ্যই তার ইমান তাহলে ঠিক হবে না।
আমরা ইতিমধ্যে জানি যে এই বিষয়টি ভাইরাল হয়েছে সারা ওয়ার্ল্ডে, যে মিডিয়া জগতে এটা অত্যন্ত ব্যাপক সাড়া পড়েছে, ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে সে যে বিষয়টি বলছে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, এটা বাক্য নিয়ে সে বলেছে আল্লাহ তাআলা নাকি বলছেন, অথচ এটা আল্লাহ তাআলার কালাম নয়। এই বিষয়টিকে নিয়ে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুনাফিকির সাথে এবং বিভিন্নভাবে আল্লাহ তাআলার কথার সাথে কথার মিল নেই, গরমিল, এই ধরনের কথা বলে এমন ভাষায়, অশ্লীল ভাষায় সে মন্তব্য করেছে যার দ্বারা তার ইমান সাথে সাথে চলে গেছে। আর এই কথাগুলোকে যারা বিশ্বাস করবে তাদেরও ইমান চলে যাবে। আর এই সমস্ত লোকদের পক্ষ অবলম্বন পক্ষ অবলম্বন যারা করবে তাদেরও ইমান থাকবে বলে আশা করা যায় না। কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে এমন একটি ঘোলাটে পরিবেশ, এমন একটি দেশের জনগণ বা পলিটিক্যাল লিডাররা এমন অবস্থা হয়েছে, এমন একটা কি বলে নোংরা চরিত্রের হয়েছে যে ইমানি বিষয়কে নিয়েও এই দেশের পলিটিক্যাল লিডার যারা আছে তারা পলিটিক্স করতে চায়। আমরা জানি এই দেশে যখন আবুল সরকার নামক এক কুখ্যাত বয়াতি যখন আল্লাহ পাকের বিষয়ে কুমন্তব্য করেছে এবং আল্লাহ পাকের বিষয়ে এমন কটূক্তি করেছে যেটা ক্ষুধাদ্রোহিতার সামিল, ফিরাউনও এমন ধরনের মন্তব্য করতে সাহস করেনি, এমন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য আবুল সরকার করেছে। আর তাকে বাঁচানোর জন্য কিছু লোক ভোটের আশায় এনসিপি এনসিপি দলের যে সমস্ত নেতৃত্ব স্থানীয় যুবকরা রয়েছে বা নেতৃত্ব স্থানীয় লিডার রয়েছে, তারা দুঃখের বিষয় হলেও সত্য, তারা বিভিন্ন সময় ইসলামী দলের সাথে অত্যন্ত এরকমভাবে খুব তাদের সাথে উঠা বসা করে। আবার দেখা যায় গোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা কি করেছে, এই কুখ্যাত আবুল বয়াতির পক্ষে তারা অবস্থান নিয়েছে, কথা বলেছে। শুধু তাই নয়, বাংলাদেশের একটি উল্লেখযোগ্য দল জাতীয়তাবাদী দল, একটি গুরুত্বপূর্ণ দল, বাংলাদেশের একটা বৃহত্তম দল, সেই দলের দায়িত্বে থেকে, একটি গুরুত্বপূর্ণ পদে থেকে সরাসরি তাদের পক্ষ অবলম্বন করে কথা বলা, এটা কখনোই সমুচিত বলে মনে করি না। আর এই সমস্ত খোদাদ্রোহীদের পক্ষ অবলম্বন করা মানে তাহলে বোঝা যায় যে তারা এদেশে আপামর তৌহিদি জনসাধারণের পক্ষে তারা নেই। দুঃখের বিষয় হলো সত্য যে আজকে আমাদের এই দেশে এত নোংরা পরিবেশ হয়েছে যে ইমান নিয়েও রাজনীতি চলে, ইমান নিয়েও রাজনীতি চলে, যেখানে ইমানের দাম এত বেশি যে গোটা পৃথিবী আমার হাতছাড়া হলেও আসে কোনো যায় না, কোনো আসে যায় না। কিন্তু আমার অবশ্যই ইমান নিয়ে মরতে হবে। আল্লাহ পাক যদি ইমান নিয়ে মৃত্যু দেন, এটাই আমার সবচেয়ে সফলতা এবং সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া। আমি যদি ইমানের সাথে মৃত্যু হয় তাহলে আমি সফল হইলাম, আর যদি ইমানের সাথে মৃত্যু না হয়, আমার যদি ইমান না থাকে, তাহলে গোটা পৃথিবীর মালিক যদি আমি হই তাহলে আমি আমার সফলতা বলা যায় না, আমার জীবনটা ব্যর্থ। সুতরাং গোটা ইমানের বিপরীতে কোনো মোকাবেলা হতে পারে না, ইমানের বিপরীতে কিছুই হতে পারে না। এজন্য ইমানকে ঠিক রাখতে হলে, ইমান নিয়ে মরতে হলে, ইমান নিয়ে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই ইমানের বিষয় জানতে হবে যে আল্লাহ পাকের যতগুলো গুণ আছে, আল্লাহ পাক এক, একক, আল্লাহ পাক অদ্বিতীয়, আল্লাহ পাকের সমতুল্য কেউ নেই, আল্লাহ পাকের সন্তান নেই, বাবা নেই, মা নেই, এবং আল্লাহ তাআলা হায়াতদাতা, মৃত্যুদাতা, এবং আল্লাহ তাআলা সুবহান। আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা সকল প্রকার ত্রুটি থেকে মুক্ত, সকল প্রকার আইব থেকে, দুর্বলতা থেকে আল্লাহ তাআলা মুক্ত। আল্লাহ তাআলা কবি, আল্লাহ তাআলা আজিজ, পরাক্রমশালী। সুতরাং আল্লাহ তাআলা পরাক্রমশালী, আল্লাহ তাআলা দুর্বলতা থেকে মুক্ত। সুতরাং সে আবুল সরকার যে বলেছে আল্লাহ পাকের কথার সাথে মিল নেই, অশ্লীল ভাষায় যে মন্তব্য করেছে, সুতরাং আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো গরমিল নেই। এটা তো আল্লাহ তাআলার ভাষা নেই, আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, এটা তো আল্লাহ তাআলার কালামই নয়। সুতরাং সুতরাং আল্লাহ তাআলার বিষয়ে মন্তব্য, এই ধরনের উদ্ভট মন্তব্য করা নাস্তিকদের শামিল। আর যারা খোদাদ্রোহী তাদের বিচার হচ্ছে মৃত্যুদণ্ড। এটা সরকারের কাজ, এটা জনগণের কাজ না, উলামা ইকরামদের কাজ না, দায়িত্ব নয়। তবে বিষয় হলো এই দেশের সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলিম, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে অবশ্যই যারাই এই দেশে ক্ষমতায় থাকবে বা থাকতে চায় বা পলিটিক্স করতে চায়, অবশ্যই তৌহিদপন্থী মুসলমানদের অবশ্যই তাদের ধর্মীয় বিষয়গুলোকে লক্ষ্য করে দেশে পলিটিক্স করতে হবে। যদি এদেশের আপামর তৌহিদি জনগণের বিপরীতে কেউ অবস্থান নিতে চায়, তাহলে অতীতেও কেউ এই দেশে টিকতে পারে নাই, এখনও টিকতে পারছে না, ভবিষ্যতে টিকতে পারবে না। সুতরাং যারা এই কুখ্যাত লোকদের পক্ষে অবস্থান নিচ্ছে, নিঃসন্দেহে এরাও হচ্ছে কুখ্যাত। সুতরাং আমরা সরকারের কাছে আবেদন করছি যে এদেরকে আবুল সরকারকে যেভাবে গ্রেফতার করা হয়েছে এবং শাস্তির মুখোমুখি করতে হবে তাকে, যদি সে তওবা না করে তাহলে অবশ্যই তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আর যারা তাদের পক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে গ্রেফতার করা হোক। আজকে যারা এদেশে বাকস্বাধীনতার নামে এই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য যারা চেষ্টা করছে, এরা দেশের শান্তি ভঙ্গকারী। সুতরাং এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা দরকার। কারণ এই দেশে যারা বাক স্বাধীনতার নামে ধর্মীয় বিষয়ে আঘাত করে, তাহলে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। বাক স্বাধীনতা বলতে এটা বোঝায় না যে আল্লাহ তাআলার বিষয়ে যা মনে চায় তাই বলবে। তাহলে তো যারা মুসলিম রয়েছে, তৌহিদপন্থী রয়েছে, তারা তো তাদেরকে আঘাত করে তাহলে বলবে এটা আমার হাতের স্বাধীন হাতের স্বাধীনতা। সুতরাং এদেশে এই দেশের মধ্যে সুশৃঙ্খল এবং সুন্দর সমাজ নিরাপত্তা বজায় রাখতে হলে অবশ্যই প্রত্যেকটা বিষয়ে বাইন্ডিং থাকতে হবে, আইন থাকতে হবে। সুতরাং এই দেশে যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে তাদেরকে অবশ্যই বলবো, ধর্মীয় কোনো বিষয়ে উস্কানি দেওয়া বা ধর্মীয় বিষয়ে কোনো বিষয়ে আঘাত করে কথা বললে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। সুতরাং আমাদের এই দেশে ছোট বড় এটা কোনো পার্থক্য নেই। এই দেশের মধ্যে শিক্ষিত অশিক্ষিতের কোনো পার্থক্য নেই। শুধু পলিটিক্যাল ক্ষমতা এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকলেই সে দামি হয়ে যাচ্ছে। যার কারণে একটা কিয়ামতের একটি আলামত হচ্ছে সম্মানিত ব্যক্তিরা তারা কিয়ামতের আগে সম্মান পাবে না, জ্ঞানী ব্যক্তিরা তাদেরকে মূল্যায়ন করা হবে না। আজকে মূল্যায়ন মূল্যায়িত করা হচ্ছে যাদের ক্ষমতা রয়েছে, যাদের অর্থ রয়েছে, তারা সর্বক্ষেত্রে তারা মূল্যায়িত হচ্ছে। সুতরাং এটা হচ্ছে Kiyamoter Alamot. আজকে আমাদের অবশ্যই বড়দেরকে মূল্যায়ন করা দরকার, জ্ঞানীদেরকে মূল্যায়ন করা দরকার, এবং বাক স্বাধীনতার নামে যা মনে চায় তাই বলবে, ধর্মীয় সেন্টিমেন্টালে আঘাত করবে, এটা কখনো এদেশের জনগণ চায় না, ওলামা ইকরামও চায় না। ওলামা ইকরাম চায় এদেশে সুশৃঙ্খলভাবে সকল ধর্ম অবলম্বীরা ভাই ভাই হয়ে নিরাপত্তার সাথে শান্তি শৃঙ্খলা বজায় থেকে এদেশে বসবাস করুক, এটা ওলামা ইকরাম চায়। সুতরাং এই দেশের মধ্যে যারা বিশৃঙ্খলা তৈরি করতে চায় তাদেরকে আইনের আওতায় আনা দরকার। ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টই হচ্ছে আল্লাহ তাআলাকে এক এবং একক মানা, আল্লাহকে বিশ্বাস করা। আল্লাহ তাআলার যে সমস্ত সিফাত আওসাফ রয়েছে তার সাথে অন্য কেউ অংশীদার নেই।
আমি একটা live থেকে আসলাম, ছিলাম
আল্লাহ তাআলা সকল প্রকার ত্রুটি থেকে ঊর্ধ্বে। দ্বিতীয় অপশন হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে শেষ নবী এবং চূড়ান্ত পর্যায়ে শেষ নবী হিসাবে, আশরাফুল আম্বিয়া হিসেবে তাকে বিশ্বাস করা, এটা হচ্ছে ইমানের দ্বিতীয় রোকন।
আমি আপনার যে আইডিয়া দিচ্ছি আপনি ওই আইডিটা আইডিয়াটা নেন না।
আসমানি কিতাব এবং যত পয়গম্বর আছে তাদেরকে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, পরকালকে বিশ্বাস করা, তকদিরে যা আল্লাহ পাক নির্ধারণ করেছেন তা ঘটবে এটা বিশ্বাস করা। তাহলে প্রথম ইমানের প্রথম রুকনই হচ্ছে আল্লাহকে এক একক এবং অদ্বিতীয় বিশ্বাস করা, তার বাবা নেই মা নেই, এবং তিনি কাউকে জন্ম দেন না এবং কারো কাছ থেকে জন্ম নেননি, এবং সকল ত্রুটির ঊর্ধ্বে, এবং আল্লাহ তাআলা পরাক্রমশালী, তার সমকক্ষ নেই, কেউ নেই। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। সুতরাং এই বিষয়গুলোকে নিয়ে আমরা ধূম্র জাল পেঁচিয়ে আমরা দেখেছি, বারবার দেখেছি, কাদিয়ানীদের বিষয় দেখেছি, নাস্তিকদের বিষয় দেখেছি, যখনই তারা ইসলামের উপর আঘাত এনেছে, অনেক সময় দেখা গেছে বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন এরকমভাবে
ভাই আমার বুঝছেন, পিসিটা অনেকদিন ধরে চালানো হয় না, এই চালু করছি
সাম্যবাদী বিভিন্ন পলিটিক্যাল ম্যান, হ্যাঁ লিডার, তারা দেখা যাচ্ছে তাদের পক্ষে দাঁড়িয়ে মনে করেছে এটা আমরা তাদের উপকার করলাম এবং তাদের ভোটগুলো আমরা পাবো, বা দেশের মধ্যে একটি এরকমভাবে তারা কিছু ভালো করছে।
আমি যে
আসলে বিষয়টা এরকম নয়, কারণ ইমানি বিষয়ে কখনো রাজনৈতিক বিষয়কে কখনো জড়ানো এটা কখনো ঠিক নয়। ইমানি বিষয়টাকে ইমানি অবস্থায় ছেড়ে দেওয়া। কেউ যদি ইমান বিধ্বংসী কিছু কার্যক্রম করে, কোনো কাজ কার্যক্রম করে, ইমানি বিধ্বংসী কোনো উক্তি করে, অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় এনে সঠিক বিচার করে যদি জাতির সামনে যদি উপযুক্ত শাস্তি দেওয়া হয়, তাহলে এটাই হচ্ছে প্রথম নম্বর মুসলিম হিসাবে প্রথম তাদের আমাদের প্রত্যেকে চাওয়া এবং পাওয়ার এটা দাবি হওয়া উচিত।
আমাদের সাউন্ড কোয়ালিটি শুনছেন না?
এবং আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম।
হ্যাঁ, অনেক ভালো।
কোনো দলের সাথে দলের কর্মী হওয়া, লিডার হওয়া, কোনো পদবীর অধিকার হওয়া, অধিকারী হওয়া, এটা তো পরের বিষয়।
কোয়ালিটি দিয়ে আপনার
আমি একজন মুসলিম, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান, এবং মৃত্যুর পরে আমার প্রথম পরিচয়ই হবে আমার আমি একজন মুসলমান। কারণ কবরে যাওয়ার পরেই কবরে যাওয়ার পরেই সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করা হবে, মার রব্বুকা, তোমার রব কে, ওমা দিনুকা, তোমার ধর্ম কি ছিল, ওমা নাবিউকা, তোমার নবী কে ছিল, এগুলো জিজ্ঞেস করা হবে। তাহলে ধর্মীয় বিষয়টাকে আগে তাওহীদের বিষয়ে জিজ্ঞেস করা হবে। সুতরাং তাওহীদের বিষয়ে কেউ যদি গোলমাল করতে চায় তাহলে এই বিষয়ে কাউকে ছাড় দেওয়া উচিত নয়, এবং এই সমস্ত বিষয়ে কাউকে যারা ইসলাম বিদ্বেষী তাদের পক্ষ অবলম্বন করা মানে সে ওই কাতারের, তাহলে কিয়ামতের ময়দানে ওই সমস্ত নাস্তিকদের সাথেই তাদের হাসর হবে। তাহলে কিয়ামতের ময়দানে নাস্তিকদের কাতারে তাদেরকে দাঁড়াইতে হবে। তাহলে কিয়ামতের ময়দানে সে আল্লাহ তাআলার পাকড়াও থেকে কখনো সে পাকড়াও থেকে কখনো সে মুক্তি পাবে না। আমরা এই যে কথা বলি, জাতিকে আমরা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চিরশান্তি ঠিকানা জান্নাত কিভাবে পায়, জান্নাতের রাস্তায় কিভাবে উঠতে পারে, জাতি কিভাবে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় উঠতে পারে, জাতি কিভাবে সঠিক রাস্তা পায়, এটাই আমাদের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য। এবং দেশের মধ্যে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, জানমালের নিরাপত্তা বজায় থাকে, এজন্য উলামা ইকরাম সর্বদা সর্ব অবস্থায় কাজ করে, এ পর্যন্ত কাজ করে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে জানমালের হেফাজত করার তৌফিক দান করেন। বিশেষ করে তৌহিদপন্থী মুসলমানদের পক্ষে পক্ষ অবলম্বন করার তৌফিক দান করেন। আর একটি অনুরোধ করব, কোনো বিষয় আইনি বিষয় আমরা নিজ হাতে আইন তুলে নিব না। আইনি বিষয় কখনো বড়দের, আমাদের মুরব্বীদের পরামর্শ ছাড়া কখনোই কোনো বিষয় নিজ ইচ্ছায় কোনো বিষয়ে হামলা করব না এবং কোনো বিষয়ে আইন হাতে তুলে নেওয়ার চেষ্টা করব না। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আর বিশেষ করে অনুরোধ করবো, এই ভিডিওটা যেহেতু ঈমানী বিষয় নিয়ে কথা, আমরা ছড়িয়ে দিব এই বিষয়ে, এই ভিডিওটা সবাই শেয়ার করে আমরা ইনশাল্লাহ ছড়িয়ে দেব। আর এই পেজে লাইক করে আমরা ইনশাল্লাহ ফলো করে আমরা সঙ্গে থাকব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, আপনি তো সুন্দর পারেন দেখা যায়।